মমিনপুরে মামলা প্রত্যাহার চেয়ে বিএনপির মানববন্ধন। সাদিকুল ইসলাম রাজুর তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। রংপুর সদর উপজেলার মমিনপুর ইউনিয়নে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার চেয়ে মানববন্ধন করেছে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং জনসাধারণ। আজ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বিকালে রংপুর সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের মিলের পাড় নামক স্থানে মানববন্ধন করে তারা। এ সময় বক্তব্য রাখেন রংপুর সদর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন।
এই মমিনপুরের হৃদয় জায়দল আরো শাহিন সবাইকে কোন ক্রমে আপনারা ধরতে পারবেন না। ধরলে আমরা এই মমিনপুরবাসী ঐক্যবদ্ধ হয়ে এখানে আন্দোলন শুরু করে দেব।
আরও বক্তব্য রাখেন রংপুর সদর উপজেলা যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর হাসান জুয়েল,
অভিযোগ করলো, সাতজনকার নাম দিয়ে অভিযোগ করলো। রাতের বেলা রাত তিনটা সাড়ে তিনটার সময় আগুন লেগেছে, এই সাতজন আগুন লেগেছে কে দেখেছে সেটাই হলো বড় প্রশ্ন। আজকে আমি সদর যে থানা আমাদের আছে, সদর থানার যে কর্মকর্তা আছে তাকে বলতে চাই, আপনি রাতের বেলা কি আগুন লাগালো, আপনি কেন তার নাম উল্লেখ করে মামলা নিলেন? আগামী দিনে তাদের উপযুক্ত শাস্তি হোক, এটি আমি দাবি করি এবং এই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার সুষ্ঠু তদন্ত করে চার্জশিট দেওয়ার আমি জোর দাবি করছি।
সদস্য সচিব হাবিবুর রহমান শ্রাবণ।
মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত রংপুর সদর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন মমিনপুর।
আরও বক্তব্য রাখেন রংপুর সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ খোকা।
প্রশাসন এখনো প্রশাসন আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, আমাদের কথা শুনতে চায়, তার কারণটা কি? আমরা সেই কারণ জানতে চাই। এই আসামি মিথ্যা মামলা, আসামি বাড়ি ঘর কে আগুন লেগে দিল, কে দিল না এরা, তারপরে প্রমাণ আদি নাই, মিথ্যা মামলা দিয়ে দিন রাত এডিশনাল এসপি পর্যন্ত আমাদের ইউনিয়নে বাড়ি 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 চলেছিল, যে আসামি তারও বাড়ি যায়, যে আসামি তার যে আসামি তারও বাড়ি যাওয়া হচ্ছে কেন? তার
আরও বক্তব্য রাখেন মমিনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুর রহমান চৌধুরী সহ স্থানীয় বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সাধারণ জনগণ।
শান্তিটা আমরা প্রতিটা বিএনপি।
মিথ্যা মামলার বিচার চাই।
সূক্ষ্ম বিচার চাই আর তদন্ত চাই, বুঝছেন? থেকে এই আলমগীর আমাদেরকে জব্দ করতেছে। আমার ভাসুর জেল খাটিয়ে আছে, তারপরও ওই মিথ্যা মামলাকে আমাকে ফেলাইতে আছে, ফেলাইতে নিজের বাড়িতে নিজে আগুন লাগে। আমার স্বামী, আমার ভাসুর, আমার ভাতিজা আরো অনেকেই মামলায় ফাঁসাইছে। আমরা ন্যায়, ও আওয়ামী লীগের পার্টি, ও ববির পার্টি, ও ববির দল করে। আমি আর ন্যায় বিচার চাই, সুষ্ঠু বিচার, ন্যায় বিচার যেন আমার পুলিশ জন তদন্ত করে, তারপরে যেন আমার স্বামীকে ধরতে আসে। তার আগে ধরতে আসলে আমি কিন্তু মহিলা হয়ে পুলিশের উপর লাঠি ধরবো। আবেদন জানাচ্ছি, তিনি সুষ্ঠুভাবে তদন্ত করে যদি আসামিরা আসামি হয় তাহলে আমি আমার স্বামীকে নিজে ধরে দেবো, আর যদি আসামি না হয় যে আমাদের আমার আমার স্বামীকে, আমার ভাসুরকে আরো অনেকে মিথ্যা মামলায় ফাঁসাইছে, আমি তার বিচার চাই। এবং আমার ওসির কাছে একটাই আবেদন, আমি সুষ্ঠু বিচার চাই এবং এই বাড়ি পুরো ভালোভাবে তদন্ত করতে চাই আমি।
বলেন বলেন বলেন।
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিতে পারছে না, সে কোথায় কোথায় বেড়াচ্ছে আমি তো জানি না। মিথ্যা মামলা খাবার ছেলে ফেলেছে। আমি বউ বাচ্চা নিয়ে নিয়ে না খেয়ে পড়ে আছি। আমার ছেলে আমার ছেলেটাকে নিয়ে আমার জ্বালা যন্ত্রণা, সে পরীক্ষা দিতে পারছে না, কোথায় কোথায় তার লাইফটা ধ্বংস করে দিতেছে।
তার লাইফটাই ধ্বংস করে দিচ্ছে।
মিথ্যা মামলা খাবার ছেলে ফেলাল গিয়ে দিয়ে আগুন, কোনো বাইরে আগুন নাই, ঘরের ভেতরে আগুন, মাথায় ছেটে দিয়ে পেট্রোল ঢালি দিয়েছে, আগুন পাঁচ মিনিটও থাকে নাই। গ্রামের মানুষ, গ্রামের মানুষকে আমি জাগে তুলছি, একজন জাগাইছে, তারপরে আমি জাগে তুলছি, জাগে তুলছি, তারা এসে বাড়ি বাঁচাইছে। এখন মিথ্যা মামলা আমার উপর চাপিয়ে দিল কেন? ঘর বাড়ি ছাড়া কোনো অন্য বাড়িতে আগুন নাই। কারেন্টের
সুষ্ঠু বিচারের জন্য দাঁড়িয়েছি। সাতজন আসামি, আমার মানে আমার দুই ভাই, আমার ছেলে, সবাই তো আসামি।
রহমান রহিম। আমি এই রাজপথে দাঁড়িয়েছি, আমার ভাসুর, আমার স্বামী এবং আমার এক ছেলেকে ওরা হয়রানিমূলক মামলায় ফেলিয়ে দিয়েছে। ততক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার আমরা না পাইছি ততক্ষণ পর্যন্ত এ সংগ্রাম আমি চালিয়ে যাব।
উল্লেখ্য যে গত পনেরোই এপ্রিল আনিসুল হক বাদী হয়ে বেআইনি জনতা দলবদ্ধ হয়ে হত্যার উদ্দেশ্যে মারপিট, সাধারণ জখম, ক্ষতিসাধন, গৃহে অগ্নিসংযোগ, ভয়ভীতি প্রদর্শন ও হুমকি দানের অপরাধে একশো তেতাল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো তেইশ, তিনশো সাত, চারশো সাতাইশ, চারশো ছত্রিশ, পাঁচশো ছয়, একশো চোদ্দো, চৌত্রিশ ধারায় পেনাল কোডে মামলা দায়ের করেন। মামলার আসামিরা হলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, হৃদয় মিয়া, শাহিন মিয়া, জাকারিয়া, মোহাম্মদ আপেল মিয়া, মোহাম্মদ মুকুল মিয়া, মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ অজ্ঞাতরা। মমিনপুর মিলের পাড় থেকে সাদিকুল ইসলাম, NRStv.